আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিপিএল এ এবার ইতিহাস হচ্ছে, বিপিএল এ এমন এমন ইতিহাস হচ্ছে যে ইতিহাসগুলোর সাক্ষী একই সাথে একটা দলই। আমরা দেখেছিলাম বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রান, সর্বোচ্চ পার্টনারশিপ, স্বীকৃত টি টোয়েন্টি সর্বোচ্চ পার্টনারশিপ, এক ইনিংসে দুই সেঞ্চুরি কারা করেছিল? ঢাকা, ঢাকা ক্যাপিটালস। তানজিদ তামিমকে দেখেছিলাম, লিটন কুমার দাসকে দেখেছিলাম, ফায়ারি ব্যাটিং দেখেছিলাম, ধসিয়ে দিয়েছিল প্রতিপক্ষকে, সেটাও দেখেছিলাম। তার পরবর্তী সময়ে সেই দলটা, সেই ঢাকা ক্যাপিটালস, বিপিএল এ যেই দলটা হায়েস্ট রানের রেকর্ড করে, এবারের আসরে যেই দলটাকে নিয়ে একটা সময় অনেক উচ্চাশা তৈরি হচ্ছিল, যদিও প্রথম ছয় ম্যাচে তারা পরাজিত ছিল, সেই দলটাই পরাজিত হয়েছে প্রতিপক্ষের একাশি বল আনপ্লেয়েবল অবস্থায়। একাশিটা বল আনইউজেবল ছিল। বিপিএল ইতিহাসে এটা একটা রেকর্ড। পাঁচ ওভার তিন বলের মধ্যেই ফরচুন বরিশাল জিতে গেছে। ফরচুন বরিশাল যারা মাত্র তিয়াত্তর রানে অল আউট করে দিয়েছিল, পনেরো ওভার তিন বলে অল আউট করে দিয়েছিল ঢাকা ক্যাপিটালসকে, যেখানটায় তানভীর ইসলাম, মোহাম্মদ নবী, ফাহিম আশরাফ অসাধারণ বল করেছেন, যেখানটায় ক্যাপ্টেন্সি দিয়েছেন leading from the front Tamim Iqbal Khan. সেই পার্টিকুলার দলটাই লক্ষ্য তাড়া করতে গিয়ে খেলেছে মাত্র তেত্রিশটা বল। যে আলোচনাটা করছিলাম, ঢাকা ক্যাপিটালস সবই দেখলো, সূর্যোদয় দেখেছে, আলোকিত করেছে, তারপরে সূর্য নিভে গেছে, সূর্যাস্ত যখন তাদের টুর্নামেন্ট শেষ হচ্ছে তখন যেন চলে এলো। একাশি বল হাতে রেখে একটা দল পরাজিত হওয়া মানে সেই দলটা কত বাজে ক্রিকেট খেলেছে, বিপিএল এর গত এগারো এডিশনের ইতিহাসে কতটা নিম্নমুখী পারফরমেন্স তারা শো করেছে সেটাই প্রমাণিত হয়। তিয়াত্তর রানে অল আউট হতে পারে, পঞ্চাশ রানে অল আউট হতে পারে, কিন্তু একটা দলের বোলিং ব্যাটিং একই সাথে কতটা বাজে হতে পারে, আবার একই সাথে একটা দল কতটা আগ্রাসী হতে পারে সেটাও যেন দেখিয়েছে ফরচুন বরিশাল। প্রতিপক্ষকে অল আউট করেছে, প্রতিপক্ষের রান টপকে গেছে নয় উইকেট আর একাশি বল হাতে রেখে। একই সাথে দুদিকটাই আমরা দেখেছি। এর ফলে যে ঘটনাটা ঘটেছে, ফরচুন বরিশাল তারা একদম স্পষ্টভাবে বিপিএল এর প্লে অফের টপ টিম অথবা টপ টু টিমের মধ্যে একটা। তারা অন্তত ফাইনালে যাবার জন্য দুটা চান্স পাচ্ছে। এগারো ম্যাচ খেলেছে, নয়টা জয়, দুটা পরাজয়, টোটাল পয়েন্ট আঠারো। সেকেন্ড পজিশনে যারা রয়েছে রংপুর রাইডার্স, তাদের থেকে দুই পয়েন্টে এগিয়ে। রংপুর যদি শেষ ম্যাচে তাদের জয় পায় তাদের পয়েন্টও আঠারো হবে, কিন্তু অন্য কোনো দলের পয়েন্ট আঠারো হবার সুযোগ নেই, যেটা ফরচুন বরিশালের এই মুহূর্তের পয়েন্ট টেবিলের অবস্থান। অর্থাৎ ফরচুন বরিশাল ধরে নিতে পারি ফাইনালে এক পা দিয়ে রেখেছে।
প্রথম যে কোয়ালিফায়ার সেটা যদি পরাজিতও তারা হয়, সেকেন্ড কোয়ালিফায়ারে তারা জয় পেলেই চলে যাবে। একই দিনে কত কিছু আমরা দেখলাম। ঢাকার নতজানু পারফরমেন্স, ফরচুন বরিশালের স্পষ্টভাবে টপ হয়ে যাওয়া, স্পষ্টভাবে প্লে অফের টপ টু টিমসের মধ্যে একটা হয়ে যাওয়া, আবার একই দিনে যে দলটা দুর্দণ্ড প্রতাপে এবারের বিপিএল শুরু করেছিল, যে দলটা শেষ ওভারে সাতাশ রানের সমীকরণ মিলিয়েছিল, যে দলের ক্যাপ্টেন শেষ ছয় বলে ত্রিশ রান তুলে অসম্ভবকে সম্ভব করেছিল, যে দল প্রথম আট ম্যাচে আটটা জয় তুলে নিয়েছিল, সেই Rangpur Riders they experience their third consecutive lose. ভাবা যায়? এভাবেই চলছে এবারের বিপিএল, নানা কিছু ঘটছে, সেই ঘটনার পেছনের ঘটনা, তারও পেছনের ঘটনা নিয়ে অনেক আলোচনাও হচ্ছে। But end of the day Rangpur এমন একটা পর্যায়ে পড়েছে, এমন একটা ঝামেলা এই মুহূর্তে রয়েছে, যেটা আসলে তাদের টানা তিন পরাজয়ের কারণে শেষ পর্যন্ত এই দলটা টপ টুতে থাকা নিয়েও শঙ্কায় পড়তে পারে। কেন আমি এই আলোচনা করছি খেয়াল করে দেখবেন, রংপুরের পয়েন্ট রাইট now sixteen. শেষ ম্যাচ তাদের ম্যাচ রয়েছে আর মাত্র একটা, এগারো ম্যাচে তারা জিতেছে আটটায়, আট দুগুণে ষোলো, ষোলো পয়েন্ট তাদের, তিনটায় হেরেছে টানা তিন ম্যাচে। শেষ ম্যাচেও যদি তারা পরাজিত হয়, they will be remaining on sixteen. সেই জায়গায় চট্টগ্রামে যে দলটা রয়েছে, আপনারা সবাই জানেন যে চট্টগ্রাম কিংস, অনেকদিন পর বিপিএল চট্টগ্রাম কিংসকে আমরা কামব্যাক করতে দেখেছি। তারা খেলেছে দশ ম্যাচ, তাদের পয়েন্ট বারো। রংপুর যদি তাদের শেষ ম্যাচে পরাজিত হয় আর কিংস যদি, চট্টগ্রাম কিংস যদি তাদের শেষ দুই ম্যাচে জিতে যায়, তাহলে রান রেটে চট্টগ্রাম কিংস টপ টুতে চলে যাবে, এটা মোটামুটি নিশ্চিত, কারণ তাদের রান রেট এখন পর্যন্ত বেটার দেন রংপুর, পয়েন্টে তারা পিছানো। যেই রংপুরকে আমরা প্লে অফের টপ টুর মধ্যে ভাবতে চাই, ভাবতে চেয়েছিলাম, প্রথম আট ম্যাচে জয়, শেষ ওভারে ত্রিশ সাতাশ রানের সমীকরণ মিলে ত্রিশ রান নেওয়া, সেই রংপুর যেন অচেনা। সেই রংপুর রাজশাহীর কাছে পরাজিত হয়েছে টানা দুই ম্যাচে। রাজশাহীর বিপক্ষে তারা একশো বিশ ক্রস করতে গিয়ে ধাক্কা খেয়েছে, আমরা দেখেছি। এ ম্যাচেও আমরা দেখেছি রংপুরের পারফরমেন্স একশো পঞ্চাশের নিচে, অর্থাৎ সবচেয়ে বড় স্ট্রাগলিং সিচুয়েশনটা রংপুর কোথায় ফেস করছে? ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে রংপুর সবশেষ দুই ম্যাচে under one fifty, under one twenty অবস্থায় ছিল, যেটা আলটিমেটলি প্রতিপক্ষকে হেল্প করেছে টু এনশিওর their win. সেটা কখনো হয়েছে চট্টগ্রাম, কখনো হয়েছে রাজশাহী, আলোচিত ফ্র্যাঞ্চাইজি। রংপুরের এই পারফরমেন্সটা সবচেয়ে বেশি অ্যালার্মিং। রাত পোহালেই রংপুরের পরের ম্যাচ, সেই ম্যাচটা ডিসাইড করবে, অনেকটাই ডিসাইড করবে, অনেকটাই, কারণ চট্টগ্রাম পরের দুই ম্যাচে জিততে পারলে তারা টপ টুতে চলে যাবে, এটা নিয়ে খুব বেশি ডাউট থাকবে না। অনেকটাই ডিসাইড করবে যে টপ টুতে রংপুর থাকবে কি থাকবে না। কি হলো রংপুরে সেটা একটা বড় প্রশ্ন। তবে টুর্নামেন্টের এই পর্যায়ে এসে খেই হারানোটা একদিক থেকে ভালো, একদিক থেকে মন্দ।
রংপুর তাদের খারাপ সময়টা এখন এক্সপেরিয়েন্স করছে, এটা প্লে অফে গিয়েও হতে পারতো, সেটা যদি না হয় বা সেটা ধরেন হলো না, এখনই যা যা সমস্যা সেটা তারা আইডেন্টিফাই করে ফেললো, তাদের জন্য এটা ভালো। কিন্তু এই কুফাটা যদি কোনোভাবে ঢাকা ক্যাপিটালসের মতো হয়ে যায়, টানা ছয় ম্যাচে পরাজয় ক্যারি অন করে, বিপিএল আপনি কিছুই বলতে পারবেন না, তখন কিন্তু বিপদ। সেই বিপদটা কিন্তু রংপুরের সন্নিকটে। সবচেয়ে বড় চাপে পড়েছে আমার কাছে মনে হয় খুলনা। কারণ খুলনা যে দুইটা ম্যাচ বাকি, আমি যদি আবার টেবিলে যাই, they are remaining on number five right now, they have played ten matches matches এবং সেই টেন ম্যাচ থেকে তাদের জয় মাত্র চারটা, পরাজিত হয়েছে ছয় ম্যাচে, পয়েন্ট হচ্ছে আট। টপ ফোরে থাকতে গেলে তাদেরকে টপকে যেতে হবে রাজশাহীকে, তারা সব ম্যাচ খেলে ফেলেছে, ছয়টা জয়, পয়েন্ট বারো। খুলনারও দুটা ম্যাচ বাকি, ছয় জয় হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। সেই দুই ম্যাচে তারা যদি জিততে পারে ডেফিনেটলি তারা টপ ফোরে চলে যাবে আশা করতে পারি। কিন্তু পরের দু ম্যাচের একটাই যদি খুলনা পরাজিত হয়, তাহলে আগামীকালই ডিসাইড হয়ে যাবে কোন চারটা দল সেমিফাইনালিস্ট এখন আমরা বলি না, টপ ফোরে অথবা ওটাকে কি বলে প্লে অফে কোয়ালিফাই করে। অনেক জমে উঠেছে বিপিএল, অনেক জমে উঠেছে, তবে আরো জমজমাট লড়াইয়ের অপেক্ষা, কারণ যেই রংপুর এই মুহূর্তে স্ট্রাগলিং, তারা অনেক বড় বড় নামের পেছনে ছুটছে। সুনীল নারিন আসতে পারে, ডেভিড ওয়ার্নার আসতে পারে, আরো অনেকেই আসতে পারে। তাদের আশাটা যেমন একই সাথে অন্য দলের জন্য অ্যালার্মিং, আবার অস্বস্তিরও। হুট করে এসে এখানটায় ক্রিস গেলের মতো টানা দুই ম্যাচে সেঞ্চুরি মেরে দেবে, ডিভিলিয়ার্সের মতো ঝড় তুলবে, এটা ভাই আমার কাছে মনে হয় quite impossible. So Rangpur, they are not in a good note right now, but আমি চাই তারা ফর্মে ফিরুক। Fortune Barishal and Rangpur Riders, they only, this two team only create some vibes and excitement in this B P L. Other টিমসগুলো ups down অবস্থায় ছিল, শেষ দিকে এসে কিছুটা খেই হারিয়েছিল চট্টগ্রাম, আবার তারা জয়ের ধারায় ফিরেছে এবং টপ টু হওয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয় শত বিতর্ককে পেছনে ফেলে এই দলটা কিন্তু একটা স্ট্রং রোলে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Good luck for B P L, good luck for my favourite Shafiq ভাই। সবাই ভালো থাকবেন।